আসসালামু আলাইকুম। আজ আমি জীবনে প্রথমবার নিজেদের জমি থেকে ঘাস কেটে আমার গরুগুলোকে খাওয়াতে যাচ্ছি। এই প্রথম পরিশ্রমের ঘাস, দেখা যাক গরুগুলো কেমন খায়। আমরা এখন মাঠে যাচ্ছি, সকাল প্রায় নটা বাজে। আমার সাথে আছে জুনায়েদ। ওরা ঘাস কেটে তারপর স্কুলে যাবে, তাই সকালেই গরুর ঘাস কাটার কাজ শুরু করেছে। দেখুন বন্ধুরা, জুনায়েদ আর ইমরান এই দুজন আমার ভাতিজা, ওরা দুজন এখন ঘাস কাটা শুরু করে দিয়েছে। এই জমিতেই আগে আমার দুটো ছাগল অনেকটা ঘাস খেয়েছে, আর আজ প্রথমবার এই মাঠের ঘাস শুধু গরুর জন্যই কাটছি। এই মুহূর্তে আমি আর জুনাইদ দুজন মিলে ঘাস কাটা কাটছি। জুনাইদ ছেলেটা সবসময় আমার সাথেই থাকে, কাজ করে কাজ শেখে, ছোট হলেও দায়িত্ব নিতে শেখে। গ্রামের এই কাজগুলো ছোট মনে হলেও এর মধ্যে আসল শিক্ষা আছে। মাঠে নেমে ঘাস কাটা, রোদে ঘাম ঝরানো, এইভাবেই ধীরে ধীরে অভ্যাস আর অভিজ্ঞতা তৈরি হয়। নিজের গরুর জন্য নিজের হাতে ঘাস কাটতে যে শান্তিটা আছে সেটা বাইরে থেকে বোঝা যায় না। এই পরিশ্রমটাই আমাদের খামারের আসল শক্তি। ঘাস কাটা শেষ, এখন আমরা ঘাসগুলো এক একটা দড়িতে খুব সুন্দর করে বেঁধে নিচ্ছি, যাতে নিয়ে যাওয়ার সময় রাস্তায় কোথাও পড়ে না যায়। এই কাজে ইমরান আমাকে সাহায্য করছে, একজন ঘাস গুছিয়ে দিচ্ছে। এইভাবেই ছোট ছোট কাজের মধ্যে দিয়েই ওরা শিখছে কীভাবে পরিশ্রম করে কাজ শেষ করতে হয়। একসাথে কাজ করলেও কাজ যেমন তাড়াতাড়ি হয়, তেমন আনন্দটাও দ্বিগুণ হয়। ঘাস বাঁধার সময় জুনাইদ বারবার বলছিল, কাকা এই ঘাসগুলো আমি মাথায় করে বাড়ি নিয়ে যাব। আমি বললাম, তুই পারবি না, ভারী হবে, আমি নিয়ে যাব। কিন্তু ও একদম নাছোড় বান্দা, বারবার বলছে, না কাকা আমি নিয়ে যাব, তুমি চিন্তা করো না। শেষে ওর জেদ দেখে ভাবলাম চেষ্টা করুক একবার, তাই আগে এ ওর মাথায় গামছাটা সুন্দর করে বেঁধে দিলাম, যাতে বোঝাটা মাথায় ব্যথা না দেয়। তারপর ধীরে ধীরে ঘাসের বোঝাটা ওর মাথায় তুলে দিলাম। ও খুব আত্মবিশ্বাস নিয়ে দাঁড়িয়ে বলছে, দেখো কাকা আমি পারবো। সে ঘাসের বোঝা মাথায় করে বাড়ির দিকে রওনা দিল। মাঝ পথে এসে জুনাইদ আর নিতে পারলো না। ও বলল, কাকা তুমি নাও, আমার ঘাড়ে ব্যথা করছে। তখন ওর কাছ থেকে ঘাসের বোঝাটা নিয়ে নিলাম। শেষ পর্যন্ত এ বোঝাটা আমার মাথাতে এলো। এভাবে ধীরে ধীরে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। বাড়ি এসে প্রথমে ঘাসের বোঝাটা খুলে নিলাম। সকালে আমি খড়গুলো কেটে রেখেছিলাম, এখন শুধু এই কাঁচা ঘাসটাই কাটতে হবে। এখন বসে বসে ঘাসগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, যাতে গরুগুলো খেতে সুবিধা হয়। মুটমুট করে ঘাস কাটা, তারপর বস্তায় ভরছি। এভাবে ধীরে ধীরে কাজ এগোচ্ছে। বাইরের মানুষ ভাবে এটা খুব সহজ কাজ, কিন্তু যারা কাজ করে তারাই জানে এই কাজের ভেতরে কতটা ধৈর্য লাগে। এখন প্রায় দুপুর দুইটা। এই সময়টাতে আমি প্রতিদিন গরুগুলোকে খেতে দিই। প্রথমে নানগুলোতে খড় দিচ্ছি, এরপর কাঁচা ঘাস আর জল দেব, একসাথে খুব সুন্দর করে মাখিয়ে দেব, যাতে গরুগুলো আরাম করে খেতে পারে। অনেকেই ভাবে এগুলো খুব সাধারণ কাজ, কিন্তু আমি মনে করি এই ছোটো ছোটো কাজের মধ্যেই বড় একটা দায়িত্ব লুকিয়ে থাকে। নিজের গরু, নিজের খামার, এখানে কেউ বসে বসে কিছু পায় না। প্রতিদিন সময় মেনে খাওয়ানো, পরিষ্কার রাখা, যত্ন নেওয়া, এই নিয়মটাই আসল সাফল্যের চাবিকাঠি। আজ না হোক কাল এই পরিশ্রমী ফল অবশ্যই পাওয়া যায়। যারা ধৈর্য ধরে কাজ করে তারা একদিন গল্প করে বলতে পারে, এইটা আমার নিজের তৈরি। আমি বিশ্বাস করি হালাল পরিশ্রম কখনো বৃথা যায় না। এই পথ কঠিন, কিন্তু এই পথে আছে শান্তি। এই এখন একটা একটা করে গরুগুলোকে ঘরে তুলছি, যাতে সবাই ঠিক মতো করে খেতে পারে। দেখুন কত সুন্দর করে খাচ্ছে। এই দৃশ্যটা দেখলেই সব ক্লান্তি এক মুহূর্তে চলে যায়। এই জন্যই আমি বলি, এই ছোট ছোট কাজের মধ্যেই আমার স্বপ্নটা লুকিয়ে আছে। আপনাদের সাপোর্ট আমার সবচেয়ে বড় শক্তি। ভালো লাগলে পাশে থাকবেন। এটা শুধু কাজ না, এটাই আমার জীবন, এটাই আমার স্বপ্ন। ধন্যবাদ।